আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো ফার্মে মুরগি দিয়ে মোরগ পোলাও। এই মোরগ পোলাওটা রান্না করার জন্য আপনাকে স্পেশাল কোনো মশলা ব্যবহার করতে হবে না। ঘরে থাকা কিছু বেসিক মশলা দিয়ে মজা করে মোরগ পোলাওটা তৈরি করে নিতে পারবেন। 1.5 কেজি মুরগি নিয়েছি আর এখানে লবণ দিয়ে 10 মিনিট মাখিয়ে রেখে এটাকে আমি ভেজে নেব। আপনি চাইলে রেগুলার কাট করে নিতে পারেন বা একটু আস্তও রাখতে পারেন। সুগন্ধি পোলাওর চাল নিয়েছি এখানে 1 কেজি। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরা দিয়ে তারপর রান্না করে নিতে হবে। আর চালটাকে ভিজিয়ে রাখার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর ধুলে এটা ভেঙে যাবে। আর প্যানের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি মুরগিগুলোকে ভাজার জন্য। ফ্লেমটাকে হাই করে দিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। যখন এটা হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। আর এভাবে করে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন হবে না। যেই তেলটা দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি সেই তেলটার মধ্যেই কিন্তু আমি চিকেনগুলোকে রান্না করে নেব। চীনা বাদাম আমি ভেজে নিয়েছি আর সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর যেই তেলটার মধ্যে আমি মুরগি ভেজে নিয়েছিলাম সেটার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে হাফ কাপ এখানে দিয়ে পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে আসবে তখন এখানে আমি অন্য অন্য মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, একটা কালো এলাচ, 5-7টা এলাচ, লং দিয়ে দিচ্ছি 6-7টা। এটাকে ভালো করে নেড়েচেড়ে যখন একটু সফট হয়ে আসবে তখনই আমি মাঝখান থেকে একটু সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। তেলের মধ্যে এভাবে করে মরিচের গুঁড়াটা দিলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মুরগিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু সুন্দর একটা কালার আসবে যদি আপনি তেলের মধ্যে মরিচের গুঁড়াটা এভাবে ভেজে নেন। তবে ফ্লেমটা লো করে দিয়ে তারপর কিন্তু মরিচের গুঁড়াটা অ্যাড করতে হবে। 1 টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ এখানে চীনাবাদাম বাটা পেস্ট আমি দিয়ে তারপর কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনে গুঁড়া, 1.5 চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা যখন দেবেন একটু পরিমাণ করেই দিবেন, কারণ চিকেনটা যখন ভেজেছি তখন কিন্তু লবণটা দিয়েই কিন্তু চিকেনটাকে ভেজে নিয়েছি। বাদামটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম আর সেই জারের মধ্যে থেকে একটু পানি দিয়ে আর সেটা দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ফ্লেমটা মিডিয়াম আছে। যখন দেখবেন মশলার উপরে তেলটা চলে আসছে তখন কিন্তু এটার মধ্যে মুরগিটা অ্যাড করে দিতে হবে। মুরগিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ।
অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আপনি মোরগ পোলাওয়ের মধ্যে হলুদের গুঁড়াটা কেন ব্যবহার করেছেন। আপনি যখন রান্না শেষে মোরগ পোলাওয়ের কালারটা দেখবেন তখনই বুঝতে পারবেন আমি হলুদের গুঁড়াটা কেন দিয়েছি। হাফ চা চামচ জয়ত্রী জয়ফলের গুঁড়া অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই জয়ত্রী জয়ফলের গুঁড়াটা অবশ্যই দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ফ্লেমটা কিন্তু মিডিয়াম আছে। 1.5 কাপ র দুধটা এখানে অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনি রান্না শেষেও ব্যবহার করতে পারবেন। এক মুঠ কিশমিশ বা আলু বুখারও এখানে অ্যাড করতে পারেন। কাঁচামরিচের মাথাটা আমি একটু ভেঙে দিয়েছি ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। যদি আপনারা ঝাল খেতে চান সেই ক্ষেত্রে এটাকে ভেঙে তারপর অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম ফ্লেম করে তারপর আমি এটাকে রান্না করে নেব। রান্নার শেষের দিকে আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে র দুধটা ব্যবহার করেছি। আপনাদের দুধটা যদি ঘন করে জাল দেওয়া থাকে সেই ক্ষেত্রে গুঁড়া দুধটা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি র দুধটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে গুঁড়া দুধটা পানিতে গুলিয়ে দিয়ে তারপর এখানে অ্যাড করতে পারবেন। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করে নেব। এই পর্যায়ে ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এই চিকেনটাকে রান্না করে নিয়েছি। যখন দেখবেন গ্রেভিটার উপরে তেল চলে আসছে এবং হাড় থেকে মাংসটা একটু সরে গেছে ঠিক এভাবে, তখন আপনাকে বুঝতে হবে আপনার চিকেনটা এখানে হয়ে গেছে। আর তখনই চিকেনটাকে নামিয়ে নেবেন। পোলাওটা রান্না করার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন এখানে আমি আরও মশলা অ্যাড করে দিচ্ছি। 4টা এলাচ দিয়ে দিচ্ছি, 2 টুকরা দারচিনি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। জয়ত্রী ফুল দিয়ে দিচ্ছি এখানে 2টা, দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে যখন দেখবেন একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখন 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা অ্যাড করে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে এটার সাথে পানি অ্যাড করে দিতে হবে। 1 কেজি চালের জন্য আমরা 8 কাপ পানি ব্যবহার করি, কিন্তু আমি এখানে 1 কেজি চালের জন্য 6 কাপ পানি আর 1 কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। পানি আর দুধ মিলে আমি এখানে 7 কাপ ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। চিকেনের মধ্যে কিন্তু আগেই লবণ দিয়েছি, সুতরাং আপনারা যখন রান্না করবেন পোলাওটার মধ্যে খেয়াল রাখবেন যেন লবণটা পরিমাণ মতো থাকে। আর পানিটা যখন ফুটে এসেছে তখন এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়ে ভিজিয়ে রাখা পানি ঝরিয়ে নেওয়া চালটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। চালটা যেহেতু আগেই ভিজানো ছিল সুতরাং এই পোলাওটা হতে তেমন একটা সময় লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর 1 পিস লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটা পোলাওটাকে একদম ঝরঝরে করবে। আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে হাই ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর যেহেতু চিকেনের মধ্যে আমি আগেই লবণ দিয়েছিলাম, সুতরাং যখন আপনারা রান্না করবেন লবণটার পরিমাণটা বুঝেই অ্যাড করবেন।
দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিচ্ছি। আর একটু সমান করে দিয়ে যে চিকেনটাকে আমি রান্না করে নিয়েছিলাম সেটার মধ্যে গ্রেভিটাও আছে, সেটুকু দিয়ে কিন্তু এই মোরগ পোলাওটা বেশ ভালোভাবে ঝরঝরে করে রান্নাটা হয়ে যাবে। আর লো ফ্লেম করে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে আমি 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে পরের স্টেপটা কী থাকবে। খুব সহজ করে কিন্তু এই মোরগ পোলাওটা তৈরি করে নেওয়া যায়। আর বেসিক কিছু মশলা দিয়ে কিন্তু আজকে মোরগ পোলাওটা রান্না করে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে মোরগ পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। এরকম পারফেক্ট মোরগ পোলাও তৈরি করতে চাইলে প্রত্যেকটা স্টেপ ফলো করবে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।